হঠাৎ করে মেয়ে আর মেয়ের বাপ দুজনেই আবদার করে বসলো, রাইসা খাবে চিকেন ফ্রাই, রাইসার পাপা খাবে চাউমিন। দুজনের আবদার রাখতে গিয়ে আমি পড়ে গেলাম বিপদে। দুজনের মন রক্ষা করার জন্য দুইটা রেসিপি করে ফেললাম। তার সাথে দুপুরে মজার মজার খাবার কি কি রান্না বান্না করলাম সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টানা বৃষ্টির কারণে হচ্ছে বাইরে যেতে পারতেছিলাম না, তাই রাইসার পাপাকে দিয়ে আমার কিছু প্রয়োজনীয় জিনিস স্বপ্ন থেকে আনিয়ে নিছি। অনেকদিন ধরে হচ্ছে অনেক বেশি ঝাল ঝাল রামেন খেতে ইচ্ছে করতেছিল, একদম অরিজিনাল কোরিয়ান রামেনটা নিয়ে আসছে। আর এখানে হচ্ছে মাঝে মাঝে যেহেতু আমি এটা সেটা ঘরে তৈরি করি, তাই কয়েকটা জিনিস শেষ হয়ে গেছিল, সেগুলো নিয়ে আসছে। এখানে হচ্ছে আগার আগার নিয়ে আসছে, মাশরুম, কোকো পাউডার, লাল চিনি, সুইট চিলি সস, আর এখানে একটা ক্যাপসিকাম নিয়ে আসছিল। ক্যাপসিকাম তাকে আনার কথা বলি নাই, সে নিয়ে আসছে যেহেতু কিছু অবশ্যই খাবে। আরো কিছু বাজার নিয়ে আসছে, তার সাথে এখানে হচ্ছে ডেরি মিল্ক আর চিপস নিয়ে আসছে। এগুলোর কথাও তাকে বলি নাই। রাইসা বুড়ি এত বেশি এই ডেরি মিল্কগুলো পছন্দ করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু রাইসা বুড়ির বিশেষ করে বেশি ভালো লাগে। বাকি যে বাজারগুলো নিয়ে আসছে সেগুলো একটু ঢেলে তারপরে সবকিছু পরিষ্কার করে নিব। এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, দুই ধরনের রসুন, আদা সকল কিছু হচ্ছে একটু ঢেলে রেখে দিলাম। রাইসা বুড়ির হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, যার জন্য কয়েকদিন স্কুল বন্ধ দিছে। বন্ধর কারণে হচ্ছে অনেক বেলা করে ঘুম থেকে উঠি, বাহিরে বৃষ্টি, কোথাও যাওয়াও যাবে না, তাই বিশেষ করে একটু বেশি করে ঘুম এসে নেই। তো এখানে হচ্ছে রান্না বান্নার জন্য সকল কিছু রেডি করে নিছি। বেগুন কেটে নিছি, এটা ভাজা করব। আর হচ্ছে একটা চিচিঙ্গা ছিল, সেটা হচ্ছে ভাজি করব। আজকে তেমন কিছুই আর রান্না বান্না করবো না। আর গরুর মাংস আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে রান্না করব। গরুর মাংসটা আলু দিয়ে পাতলা ঝোল আমার অনেক বেশি পছন্দের, কিন্তু আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না। সবসময় তো তার পছন্দের রান্না করি, তাই মাঝে মাঝে নিজের পছন্দ কিছু করার চেষ্টা করি। নিয়মিত যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে গরুর মাংসটা সবসময় আমি রান্না করলে হাতে মেখে তারপরে হচ্ছে রান্না করি। আজকে কিন্তু হাতে মেখে রান্না করব না, মশলাটা খুব ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে গরুর মাংসটা রান্না করব। মশলাটা খুব ভালো করে কষানোর পর মাংসটা দিয়ে তারপরে মাংসটা অল্প আছে ভালো করে হচ্ছে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে কেটে রাখা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আলুর সাথে মাংসটা আরো কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। এটা হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিছি, এতে করে মাংস রান্না করতে কিন্তু খুব একটা দেরি হবে না। গরুর মাংস তরকারিটা যতটা অল্প আঁচে রান্না করতে পারবেন, এই মাংস তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তরকারি রান্নাটা প্রায় হয়ে গেছে, উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখন হচ্ছে চিচিঙ্গা ভাজিটা করে নিব। কিছুক্ষণ আগে এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিছিলাম, আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, চিচিঙ্গার সাথে কিন্তু আমি কিছুটা পরিমাণ ঝিঙাও কেটে দিয়ে দিছি। ফ্রিজের ড্রয়ার খোলার পর দেখি একটা চিচিঙ্গা একটা ঝিঙা রয়েছে, তো দুইটাই হচ্ছে কেটে ভাজি করে নিলাম। যাই হোক, চিচিঙ্গা ভাজিটা করে নিছিলাম, তারপরে বেগুনও ভেজে নিছিলাম, সেটার ভিডিও করতে পারি নাই। ওদিকে রাইস কুকারে ভাতটাও বসাই দিয়েছিলাম। আর সন্ধ্যার দিকেই হচ্ছে, সন্ধ্যা রাতের দিকেই হচ্ছে হঠাৎ করে রাইসার পাপা বলতেছে চাউমিন খাবে, কিন্তু ঘরে কোনো প্রকারের চিকেন ছিল না, যার জন্য হচ্ছে আস্ত একটা মুরগি নিয়ে আসছে। তো সেটা কেটে নিছি। কাটার সময় রাইসা বুড়ি বলে কি চিকেন ফ্রাই খাবে, কি আর করার, দুজনকে নিয়ে আমি বিপদে পড়ে গেলাম, দুজনের মনই আমার রক্ষা করতে হবে। এইদিকে হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য কিছুটা চিকেন মেখে রেখে দিছি, আর ছোট ছোট করে চাউমিনের জন্য কেটে রেখে দিছি। চিকেন ফ্রাই করতে কিন্তু তেমন একটা ঝামেলা করতে হয় না, আবার তেমন কিছু লাগেও না, ঝটপট করে ফেলা যায়। কিন্তু চাউমিন রান্না করতে গেলে না একটু ঝামেলাও করতে হয়, আবার হচ্ছে অনেক কিছু লাগে। বেশ অনেকদিন আগেই হচ্ছে স্বপ্ন থেকে এই চাউমিনটা নিয়ে আসছিল, আর এই চাউমিনটা খেতে অনেক বেশি ভালো লাগে। এর আগেও বহুবার এই চাউমিনটা বাসাতে আমি রান্না করছি। রাইসার পাপা এই চাউমিনটা আমার হাতের অনেক বেশি পছন্দ করে। তো চাউমিনটা হচ্ছে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিছি। প্রথমে হচ্ছে চিকেন ফ্রাইগুলা ভেজে নিব, যার জন্য আটার মাঝে হচ্ছে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটু সামান্য মরিচের গুঁড়া, নুন দিয়ে মেখে নিছি। এখন হচ্ছে চিকেনের গায়ে ভালো করে এটা মাখিয়ে নিব। আস্তে ধীরে একটু সময় নিয়ে খানিকক্ষণ ধরে হচ্ছে এটা চিকেনের গায়ে মেখে নিব। এতে করে খুব সুন্দরভাবে চিকেনের গায়ে আটাটা লেগে যাবে। সবগুলো আটা হচ্ছে চিকেনের গায়ে মেখে নিছি। এখন হচ্ছে গরম তেলের মাঝে দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, এতে করে চিকেন ফ্রাইগুলো খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর মুচমুচে হবে। তো অল্প আঁচে বেশ খানিকটা লাল লাল করেই হচ্ছে চিকেনগুলা ভেজে নিছি। সবগুলা চিকেনই ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একে একে সবগুলা চিকেনই তেল থেকে তুলে নিলাম। তারপরে কড়াইটা আবারও বসিয়ে দিছি। এখন হচ্ছে চাউমিনগুলো রান্না করব। প্রথমেই হচ্ছে আদা রসুন কুচি দিয়ে দিছি, তারপরে হচ্ছে ডিম দিয়ে দিছি। রসুনের সাথে মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে ডিমটা দিলে একটু ভালো হতো, কিন্তু আমার খেয়াল ছিল না, ডিমটা হচ্ছে গোপ করে ঢেলে দিছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা যে মুরগির মাংসটা আছে সেটা দিয়ে দিলাম। চাইলে আপনারা শুধুমাত্র মুরগির মাংস বা শুধুমাত্র ডিম দিয়েও রান্না করতে পারেন। দুইটা মিক্স করে রান্না করতে আমার কাছে বেশি ভালো লাগে, যার জন্য আমি এভাবেই সবসময় রান্না করি। আর রান্নাটা হচ্ছে একটা আর্ট, যার যেভাবে ইচ্ছা যেভাবে পছন্দ করে ওইভাবে রান্না করতে পারেন। আমি কিন্তু কাউকে রেসিপি শেখাচ্ছি না, আমি জাস্ট যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে চার রকমের সস আমি দিয়ে দিছি। এখানে হচ্ছে oyster sauce, sweet chilli sauce, tomato sauce আর হচ্ছে সয়া সস দিয়ে দিছি, গোলমরিচের গুঁড়া, তারপরে চাউমিনের প্যাকেটের মাঝে একটা মশলা ছিল সেটাও একটু দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম আর মরিচটা হচ্ছে একদম শেষে দিয়ে দিছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে আর ক্যাপসিকামটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন একটু নাড়াচাড়া করে হচ্ছে নামিয়ে নিব। আর এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। রাইসা বুড়ি এদিকে চিকেন ফ্রাই খাওয়া শুরু করে দিছে আর রাইসার পাপা হচ্ছে চাউমিন খাওয়া শুরু করে দিছে। আর তাদের দুজনের মাঝখানে এভাবেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের একটু ভিডিও করে নিতেছিলাম। মাঝে মাঝে এভাবে ঘরটাকে আমি রেস্টুরেন্ট বানিয়ে ফেলি। তো আমার রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।